আমেরিকার এই শিল্পকর্মের রহস্য আজ অবধি কেউ বের করতে পারেনি। কি কোনো রহস্য খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনার ফোনটা উল্টো করে ধরুন। এবার দশ সেকেন্ড তাকিয়ে থাকুন। বুঝতে না পারলে ভিডিওটা পজ করে আবারও ফোন উল্টা করে দেখুন। হিপনোটিজমের কথা অবশ্যই আপনি মুভিতে কিংবা গল্প কাহিনীতে শুনে থাকবেন, কিন্তু এখন সময় হয়েছে এটা বাস্তবে দেখার। ছবিটার দিকে বিশ সেকেন্ড তাকিয়ে থাকুন। যদি আপনার মাথা ঘোরে তাহলে বুঝে নিন অন্যেরা চাইলে আপনাকে হিপনোটিজ করতে পারবে। তবে এইখানে কোনো সংকেত নেই, শুধুমাত্র প্যাটার্ন আছে। তাই এখান থেকে কেউ হিপনোটিজ হবে না। তবে যাদেরকে হিপনোটিজ করা সম্ভব তাদের মাথা ঘোরাবে। আচ্ছা, এবারে এই ছবিটার দিকে তাকান তো, কি দেখতে পাচ্ছেন? পাঁচ সেকেন্ড চোখটা বন্ধ করুন এবং তারপর আবার তাকান। আপনি যদি এখনও অন্য কিছু না দেখতে পারেন তাহলে ফোনটা একটু নাড়া দিয়ে দেখুন। আচ্ছা, এবার বলুন তো, এখানে আপনি কয়টা মাথা দেখতে পাচ্ছেন? আপনি একটা দেখলেও আমি কিন্তু দুইটা দেখতে পাচ্ছি। বিশ্বাস না হলে দশ সেকেন্ড পর্যবেক্ষণ করুন।